সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন তীব্র গরমে অতিষ্ঠ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গরমে দুটি দোয়া শিখিয়ে গেছেন যা আমাদের পড়তে হবে। প্রথম দোয়াটি সম্পর্কে প্রখ্যাত সাহাবী জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, বৃষ্টি না হওয়ায় ও প্রচণ্ড গরম পড়ায় একদিন নবীজির কাছে কিছু লোক এলো। গরমের তীব্রতা এত বেশি পড়েছিল যে তারা অতি গরমে কাঁদছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের জন্য এভাবে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা গায়সাম মুগীসা মুরিআন নাফিআ গায়রা দার আজিলান গায়রা আজিল। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে বিলম্বে নয় বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত, কল্যাণময়, তৃপ্তিদায়ক, সজীবতা দানকারী মুষলধারায় বৃষ্টি বর্ষণ করো। বর্ণনাকারী বলেন, এ দোয়া করার পর তাদের উপর আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং বৃষ্টি হয়। আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, হাদিস থেকে আমরা জানতে পারি গরম বেশি পড়া আল্লাহর রাগের বহিঃপ্রকাশ। আর আল্লাহর রাগ থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান ও সদকা করতে বলেছেন এবং এই দোয়া করতে বলেছেন যাতে আল্লাহর রাগ থেকে আমরা বাঁচতে পারি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক ওয়া তাহাউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নিকমাতিক ওয়া জামি'i সাখাতিক। অর্থ, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট তোমার অনুগ্রহের অপসরণ, নিরাপত্তার প্রত্যাবর্তন, আকস্মিক পাকড়াও এবং যাবতীয় অসন্তোষ বা রাগ থেকে আশ্রয় প্রার্থনা করছি। সম্মানিত সুধী, ইসলামিক বিভিন্ন বিষয়ে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ইসলামিক যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমরা আপনার কমেন্টের সুন্দর উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ।